বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল আরমান ইসলামী ইনস্টিটিউটে ভর্তি চলছে। আপনারা জেনে খুশি হবেন যে আশরাফনগর কোনাপাড়ায় গড়ে উঠেছে মনোরম, সুশৃঙ্খল, সুন্দর ও সুস্বাস্থ্যকর পরিবেশে মাদ্রাসা ও জেনারেল শিক্ষার অনন্য সমন্বয়ে যুগোপযোগী সর্বাধুনিক ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল আরমান ইসলামী ইনস্টিটিউট। উক্ত প্রতিষ্ঠানে সকল বিভাগে ছাত্রছাত্রীদের সম্পূর্ণ পৃথক শাখায় সীমিত আসনে ও সীমিত সময়ে ভর্তি চলছে। প্লে থেকে তৃতীয় শ্রেণী আদর্শ নুরানি বিভাগ এবং চতুর্থ শ্রেণী হতে সপ্তম শ্রেণী জামাতে নাহবিমির পর্যন্ত ভর্তি চলছে। আরও ভর্তি চলছে আন্তর্জাতিক মানে প্রতিষ্ঠিত নাজেরা ও হিফজুল কোরআন বিভাগে। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার সন্তানের জন্য উপযুক্ত প্রতিষ্ঠান খুঁজছেন, যেখানে নিরিবিলি, সুন্দর, মনোরম পরিবেশে আপনার সন্তানের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবে? তাহলে আর চিন্তা নয়, আপনার হাতের নাগালেই আপনার ইচ্ছে পূরণের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে দারুল আরমান ইসলামী ইনস্টিটিউট। উক্ত প্রতিষ্ঠানটি এক ঝাঁক দক্ষ, মেধাবী, প্রশিক্ষণপ্রাপ্ত ও বিজ্ঞ আলেমে দ্বীনের তত্ত্বাবধানে পরিচালিত। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের প্রতিভা বিকশিত করার জন্য বক্তৃতা, হাতের লেখা প্রতিযোগিতা, মাসিক, ত্রৈমাসিক ও বাৎসরিক পরীক্ষার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি নয়, সন্তানকে ধর্মীয় ও জেনারেল শিক্ষায় যোগ্যতা সম্পন্ন করার পাশাপাশি সমাজে একজন নিষ্ঠাবান সৎ মানুষ হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করিয়ে দিন দারুল আরমান ইসলামী ইনস্টিটিউটে। ঠিকানা হারুন স্ট্যান্ড, ওয়ালটন প্লাজার উত্তর পাশে, দারুল আরমান ইসলামী ইনস্টিটিউট, আশরাফনগর, কোনাপাড়া। মোবাইল 01922246970।